আসসালামু আলাইকুম। জসপ্রীত বুমরার সাদমান ইসলাম অনিককে করা চেন্নাই টেস্টের প্রথম ইনিংসের বোল্ড আউটটা এই বছরের সেরা ডেলিভারি এখন পর্যন্ত, একটা ম্যাজিক্যাল ডেলিভারি। আপাত দৃষ্টিতে এই ডেলিভারিটা দেখে একটা কমন ইনসুইঙ্গিং ডেলিভারি মনে হলেও একটু ভেতরে যদি লক্ষ্য করে দেখা যায় তাহলে বোঝা যাবে এই বলটার ম্যাজিক কি পরিমাণ ছিল। একটু স্লো মোশনে খেয়াল করে দেখি, ঠিক যেই মুহূর্তে জসপ্রীত বুমরা বলটাকে ছাড়ছেন তখন বলের সিমের পজিশনটা কোন দিকে? বলের সিমের পজিশনটা বাঁহাতি ব্যাটারের থার্ড ম্যান বরাবর। ধরে নিতেই পারি বলটা একটা আউটগোয়িং ডেলিভারির জন্য করা হয়েছে। এরপর বলটাকে যখন হাত থেকে ছাড়া হয়েছে, খেয়াল করে দেখেন বাতাসে বলটা ভাসছে। হ্যাঁ, অনেকটা oval seam kind of delivery ছিল, কিন্তু বাতাসে যে বলটা ভাসছে বেশিরভাগ ক্ষেত্রেই সেই বলটার সিম ডিরেকশনটা দেখাচ্ছে বাঁহাতি ব্যাটারের থার্ড ম্যান বরাবর। খেয়াল করে দেখেন বলটা যে যাচ্ছে যাচ্ছে সেটা কিন্তু বাঁহাতি ব্যাটারের থার্ড ম্যান বরাবর ওইরকম একটা পজিশনে সিমের ডিরেকশনটা যাচ্ছে, আলটিমেটলি বাতাসে ভাসছে ওইভাবে। ঠিক যেই মুহূর্তে বলটা পিচ করলো, যেই মুহূর্তে বলটা পিচ করেছে সেই মুহূর্তেও সিমের পজিশনটা কিন্তু বাঁহাতি ব্যাটারের থার্ড ম্যান বরাবর। বাট সাডেনলি সেখান থেকে পিচ করার পর অফ the pitch মুভমেন্টটা পুরোপুরি ঘুরে গেছে। অর্থাৎ যেই সিমটা আলটিমেটলি থার্ড ম্যান বরাবর মুভ করেছিল সেটা হঠাৎ করে বলের ডিরেকশনটা রূপ নিয়েছে টুয়ার্ডস the off stump, অর্থাৎ বাঁহাতি ব্যাটারের দিকে মুভ করেছে। সো এই ডেলিভারিটা একটা পুরোপুরি ম্যাজিক্যাল ডেলিভারি ছিল। দেখেন একটা বিষয় চিন্তা করে দেখেন, প্রথমত সাদমান ইসলাম অনিক বাঁহাতি ব্যাটার, তিনি ব্যাটিং করতে দাঁড়িয়েছেন, স্লিপ রাখা হয়েছে চারটা, সেটাও একটা খুব উল্লেখযোগ্য বিষয়। বোলার ওই ধরনের আউটগোয়িং ডেলিভারির জন্যই চারটা স্লিপ রেখেছেন, একজন ব্যাটার খুব কমন ফেজে চিন্তা করবেন। তার পরবর্তী বিষয় যেটা সেটা হচ্ছে যখন বলটা ছাড়া হয়েছে, ব্যাটাররা যেহেতু আলটিমেটলি তাদের সারা বছরের প্র্যাকটিসে থাকে ওই জায়গায়, বোলারের হাত থেকেই তারা ফলো করেন যে সিম ডিরেকশনটা কোন দিকে আছে। যখন বুমরা বলটাকে ছাড়ছেন সিমের পজিশনটা থার্ড ম্যান বরাবর, অর্থাৎ অফ সাইডে। যখন ছাড়ছেন বলটা বাতাসে ভাসছে, ওই মুহূর্ত পর্যন্ত সিমের ডিরেকশনটা থার্ড ম্যান বরাবর। সো আলটিমেটলি সাদমান ইসলাম অনিক তিনি চিন্তা করতে বাধ্য যে বলটা একটা অ্যাওয়ে গোয়িং বলই হবে বা আউটগোয়িং বল হবে, যেহেতু চারটা স্লিপ রয়েছে এবং সিমের পজিশনটা ওইরকম। বাট পিচ করার পর হঠাৎ করে সেই বলটা ইনকামিং হয়ে গেছে। দেখেন একটা কথা আমরা সবসময় বলি ক্রিকেট কোচিংয়ের পরিভাষায়, তা হচ্ছে সুইং ডেলিভারি খেলা অনেক সময় সোজা থাকে। কারণ কি, সুইং ডেলিভারির সুইংটা শুরু হয় ব্যাটসম্যান থেকে বিশ মিটার দূর থেকে, অর্থাৎ বোলার যে সময় বলটাকে ছাড়ছেন ওই জায়গা থেকে। তো আলটিমেটলি দশ মিটার দূরে যতক্ষণে বলটা আসে ততক্ষণে ব্যাটসম্যান বুঝে ফেলেন এটা কি ইনসুইং হচ্ছে নাকি আউটসুইং হচ্ছে। কিন্তু যে বলগুলো off the pitch seam movement হয়, অর্থাৎ পিচে পড়ার পর ডিরেকশন চেঞ্জ করে, সেগুলো খেলা কঠিন থাকে, কারণ সেগুলোর জন্য আপনি মাত্র পাঁচ মিটারের একটা সময় পাচ্ছেন বা পাঁচ মিটারের একটা জায়গা থেকে আপনাকে ডিসিশনটা চিন্তা করতে হচ্ছে। সো জসপ্রীত বুমরার এই ম্যাজিক্যাল ডেলিভারির বৈশিষ্ট্যটা এমন ছিল, ইনিশিয়ালি বাতাসে তিনি বলের যে ডিরেকশনটা ছিল সেখানে সিম ডিরেকশনটা হচ্ছে থার্ড ম্যান বরাবর, বাট অফ the pitch পড়ার পর সেই বলটার ডিরেকশনটা কিন্তু ডিফারেন্ট হয়েছে, অর্থাৎ ইনকামিং হয়েছে। ইভেন ওই ওভারটাতে এর আগের বলগুলো যখন ওভার the wicket bowling করছিলেন বুমরা, প্রত্যেকটা বলই কিন্তু বাঁহাতি ব্যাটারের জন্য outgoing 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 বল ছিল। এখন সাদমান চিন্তা করতেই পারেন যে রাউন্ড the wicket কে বুমরা হয়তো বা আউটগোয়িং বলই করবেন, কারণ চারটা স্লিপ তিনি রেখেছেন। ইনফ্যাক্ট যখন বলটা ছেড়েছেন, বলটা যখন বাতাসে ভাসছে সে সময় পর্যন্ত কিন্তু ব্যাটারের মধ্যে একটা কনফিউশনের জায়গা, কনফিউশন আসলে না, তিনি মোটামুটি শিওর যে বলটা অ্যাওয়ে গোয়িং হবে, যে কারণে তিনি বলটাকে আসলে ছেড়ে দিয়েছেন। এখন বুমরার এই ধরনের বোলিংয়ের যে বৈশিষ্ট্যের জায়গাটা, আপনি হয়তো বা চিন্তা করতে পারেন যে এই ধরনের ম্যাজিক্যাল বলগুলো হয়ে যায় আসলে, মানে বোলারের নিজের কৃতিত্বের কিছু থাকে না। কিন্তু এখানে একটা কথা আছে, তা হচ্ছে এই টাইপের বল বুমরা এবারই প্রথম করেন নাই, এর আগেও তিনি করেছেন। আমরা যদি দু হাজার আঠারো সালে জসপ্রীত বুমরা ডেবিউ সিরিজ, যেটা সাউথ আফ্রিকার এগেনস্টে সাউথ আফ্রিকার মাটিতে হয়েছিল, সেখানকার ওয়ান্ডারার্স টেস্ট ম্যাচে যেভাবে ফাফ ডুপ্লেসিকে আউট করেছিলেন, একটু যদি আমরা খেয়াল করে দেখি, ডুপ্লেসিকে আউট করা সেই বলটা বুমরা যখন বলটাকে রিলিজ করেছেন, সিমের ডিরেকশনটা ছিল towards third man for the right handed batter, অর্থাৎ ডুপ্লেসির জন্য থার্ড ম্যান বরাবর সিমের ডিরেকশনটা ছিল। বলটা কিন্তু গেছেও সেভাবে, বলটা পড়েছেও সেভাবে, সিমের ডিরেকশনটা ডানহাতি ব্যাটারের থার্ড ম্যান বরাবর। কিন্তু পিচ আপ করার পর হঠাৎ করে সিমের ডিরেকশনটা চেঞ্জ হয়ে বলের ডিরেকশনটা চেঞ্জ হয়ে ইনকামিং ডেলিভারিতে ফাফ ডুপ্লেসি সেক্ষেত্রে আউট হয়েছেন। সো এটা একদম জসপ্রীত বুমরার প্রথম টেস্ট সিরিজেই তিনি এই ধরনের কৃতিত্বের প্রমাণ রেখেছিলেন। ইনফ্যাক্ট এর আগে জেসন হোল্ডারকে জসপ্রীত বুমরা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে একটা ম্যাচে আরেকটা সেট আপে আউট করেছিলেন, সেক্ষেত্রে হোল্ডার আবার বিট হয়েছিলেন বলের অ্যাঙ্গেলটা দেখে বা বলের ডিরেকশনটা দেখে। সেক্ষেত্রে যে ব্যাপারটা ছিল, বুমরা যখন বলটাকে রিলিজ করেছিলেন, ইয়েস, সেক্ষেত্রে বলের সিমের ডিরেকশনটা থার্ড ম্যান বরাবর ছিল, কিন্তু যে ডিরেকশন দিয়ে আসছিল বা যে অ্যাঙ্গেল থেকে বলটা হোল্ডার বরাবর আসছিল, হোল্ডার বলের লাইনটা মিস করে গেছেন। তিনি একদম প্রেডিক্ট করেছিলেন যে বলটা ইনকামিং ডেলিভারি হবে, বাট সে বলের সিমের ডিরেকশনটা আবার ছিল কিন্তু স্লিপ বরাবর বা থার্ড ম্যান বরাবর, এবং এক্স্যাক্টলি সে বলটা থার্ড ম্যান বরাবরই বাঁক নিয়েছে। বাট the fact is, ওই বলটা আসলে পিচ করেছে হোল্ডারের পায়ের খুব কাছাকাছি, যে কারণে হোল্ডারের কিন্তু এখানে বোঝার উপায় ছিল না, কারণ তিনি ডিসিভড হয়েছিলেন লাইনের জন্য। এখন এত কাছাকাছি পিচ করা একটা বল যখন যে লাইনে আপনি এক্সপেক্ট করছেন হঠাৎ করে অন্যদিকে বাঁক নিয়েছে, দেন ওই টাইমটা প্রবলেম ক্রিয়েট হবেই। It's pure skill, এটা পুরোপুরি বোলারের স্কিলের ব্যাপার। এখন স্কিলটা কোন জায়গা থেকে আসে, আমরা দুইটা ফ্যাক্টর একটু চিন্তা করতে পারি। প্রথম ফ্যাক্টরটা বুমরার রিলিজিংয়ের সময়টায় চিন্তা করেন, যে সময়টায় বুমরা বলটাকে রিলিজ করছেন ওই সময়টায় সিম ডিরেকশনটা থার্ড ম্যান বরাবর, হাত থেকে যদি আমরা লক্ষ্য করি that's right. But Bumrah যে বলটাকে রিলিজ করছেন, জাস্ট রিলিজ করার মোমেন্টে খেয়াল করে দেখেন সর্বশেষ কোন আঙ্গুলটার ছোঁয়া ছিল সর্বশেষ? কোন আঙ্গুলটার ছোঁয়া ছিল সর্বশেষ? কিন্তু মিডল ফিঙ্গারটার ছোঁয়া ছিল। আমরা যে সাদমান অনিকের আউটটার কথা বলছি সেক্ষেত্রে সর্বশেষ বুমরার মিডল ফিঙ্গারের ছোঁয়াটা ছিল। সো সর্বশেষ তিনি যখন মিডল ফিঙ্গারের ছোঁয়া দিয়ে বলটাকে রিলিজ করেছেন, আফটার that সেই বলটা ওভাল কাইন্ড অফ ওয়েতে গেছে এবং সিমের ডিরেকশনটা ছিল থার্ড ম্যান বরাবর, কিন্তু পিচ করেছে যে সময়টায় সেটাকে একদম খাড়া সিমে পিচ করেছে। একটু খেয়াল করে দেখান তো, বলটা কি খাড়া সিমে পিচ করেছে কিনা? না, বলটা খাড়া সিমে পিচ করে নেই, বলটা পিচ করেছে কিন্তু একটু রাইট সাইড ওয়েজ হয়ে, অর্থাৎ যেটা আমি বলছিলাম যে সিমটা ডিরেকশনটা থার্ড ম্যান বরাবর এবং বলের পেটের ডান পাশের অংশটা বেশিরভাগ ক্ষেত্রে সেই জায়গাটায় হিট করেছে। সো আলটিমেটলি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু খাড়া সিমে পড়ে নাই, খাড়া সিমে যদি পড়তো তাহলে ডেফিনেটলি সেটা থার্ড ম্যান বরাবর ডিরেকশনটা নিত, কিন্তু এক্ষেত্রে পড়েছে একটু সাইডওয়েজ হয়ে, অর্থাৎ একটু অ্যাঙ্গুলার হয়ে এবং সেটা রাইট সাইড অ্যাঙ্গুলার হয়ে। সো রাইট সাইড অ্যাঙ্গুলার হয়ে যখন পিচ করেছে ওই প্রেশার থেকে দেন ডিফারেন্ট দিকে বলটা মুভ করেছে এবং জসপ্রীত বুমরা এক্ষেত্রে এভাবেই আসলে এই ধরনের বলগুলো করেন। এবং যেটা আমার কাছে মনে হয়েছে যে রিলিজিং পয়েন্টটা, একদম লাস্ট রিলিজিং পয়েন্টটা, যে সময়টা থেকে বলটাকে ছাড়ছেন ওই সময় তিনি বলটাকে ব্রাশ করছেন, তার লাস্ট ফিঙ্গারটা হচ্ছে তার মিডল ফিঙ্গারের জায়গাটা, যে কারণে বলটা যখন পড়েছে সেটা খাড়া সিমে পড়ে নাই, সেটা পড়েছে একটু সাইডওয়েজ হয়ে পড়েছে। এখন এটা বলতে পারতাম যে এটা একটা কোইন্সিডেন্টাল ফ্যাক্টর, এই প্রথমে হয়তো বা বুমরা করেছেন, কিন্তু এটা বুমরা এই প্রথমে করেন নাই। টেস্ট ম্যাচ ক্রিকেটে আমি যখন আপনাকে আরও দুইটা নজির দেখাতে পারলাম, আইপিএল বলেন বা সাদা বলের ক্রিকেট বলেন, কিংবা আমার এই যে দুইটা রেফারেন্স বললাম এর বাইরে আরও রেফারেন্সও কিন্তু থাকতে পারে। আমার মনে আছে আইপিএলও আমি এরকম আউট দেখেছিলাম জসপ্রীত বুমরার, যেখানে কমেন্ট্রিতেও এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলছিল। সো এটা টোটালি স্কিলের ব্যাপার। এখন এই দক্ষতাটা বুমরা সেভাবে অর্জন করেছেন, so full credit goes to him. এবং ওই জায়গায় পুরোপুরি সাদমান ইসলাম তিনি কনফিউশনে তো পড়েছেন যে তিনি যেটা ভেবেছেন যে বলটা বেরিয়ে যাবে, কিন্তু বলটা হয়েছে ইনকামিং, এবং it's a pure class, it's a pure master class by Jasprit Bumrah. Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।